আবারো মারধর আব্বাস ভক্তদের, অভিযোগ সেই তৃণমূলের দিকে। আব্বাস সিদ্দিকীর ধর্মীয় সভায় যাওয়াকে কেন্দ্র করে বাঁধে ধুন্ধুমার কাণ্ড, মারধর করা হয় আব্বাস ভক্তদের। অভিযোগের তীর স্থানীয় তৃণমূল নেতা বিভাস সিং ও মজিদ আলী মীরের বিরুদ্ধে। জানা যায়, দক্ষিণ 24 পরগনা জেলার কোস্টাল থানা এলাকায় আব্বাস সিদ্দিকীর একটি ধর্মীয় সভা ছিল। সেই সভায় যাচ্ছিলেন আব্বাস অনুগামীরা। তখনই তাদেরকে বাধা দেয় স্থানীয় তৃণমূল নেতা বিভাস সিং ও মজিদ আলী মীর। এমনকি মারধর করা হয় বলে অভিযোগ।
শুনলাম আজকে তোমাদের এখানে ঝামেলা হয়েছে, কি কারণে ঝামেলা হয়েছে?
আমরা এখানে ঝামেলা বলতে আব্বাস সিদ্দিকী ভাইজানের একটা জলসা ছিল 14 নম্বরে, আমাদের পাশের এলাকা, সেখানে আমরা যাচ্ছিলাম। আমরা এই বাপুজি গ্রাম পঞ্চায়েত থেকে, ওটা হচ্ছে আপনার রবীন্দ্র অঞ্চলে, তো ওখানে ভাইজানের সংগঠনে সেইখানে আমরা যাচ্ছিলাম। আমরা সংগঠনকে ভালোবাসি, সেই সূত্রে আমরা যাচ্ছিলাম। তো আমাদের এখানে আমাদের 55 নম্বর বুথ সভাপতি বিভাস সিংহ আর এখানকার আমাদের সদস্য, পঞ্চায়েত সদস্য মাননীয় মজিদ মীর, তারা আমাদের উপরে আক্রমণ করেছে। আক্রমণের ছবি এই দেখতে পাবেন, এই যে অবস্থাটা দেখুন, এই যে আমার কি অবস্থাটা এই আছে আপনার। তারপরে এখানে দেখুন এই যে এই অবস্থাগুলো করেছে, আমাদেরকে মারধর করা হয়েছে, গাড়ি আটকে দিয়েছে এবং ঘর বাড়ি BHANGAr হুমকি দেওয়া হয়েছে আমাদের।
যতদিন যাচ্ছে তত তৃণমূলের আক্রমণ বাড়ছে। আব্বাস সিদ্দিকীর ভক্ত বা সিপিআইএম কর্মী থেকে বিজেপি নেতা কেউই বাদ যাচ্ছে না তৃণমূলের এই আক্রমণ থেকে। যেন অত্যাচারী হয়ে উঠছে রাজ্যের শাসক দল। এমনকি সাংবাদিকদের মারধর করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। নিজেদের ব্যর্থতা ঢাকতে কি এই অত্যাচার? এই নিয়ে গুঞ্জন শুরু হয়েছে রাজনৈতিক মহলে। Bureau report, NBTV.
ভোটটা আমরা করি, ভোটটা আমরা করাই, আমরা ভোটটা করাই, ভোটটা আমরা করাই, ভোটটা আমরা। তো কত সালে ভোট হয়েছে? কত সাল, কত সালে ভোট? হ্যাঁ, তারা ভোট করে দেখছি।
তো গাড়ি স্টার্ট দে, মারুক আমাদের, মারুক, মার আমরা খাবো, আমরা আরো মার খাবো।
তুই গেল দিকে তুলে যা, হ্যাঁ দিকে তুলে যা। তৃণমূলের যারা খেয়েছে খেয়ে মানুষ হয়েছে রে, খেয়ে মানুষ হয়েছে, খেয়ে মানুষ হয়েছে, করা হয়েছে, খেয়ে মানুষ হয়েছে, করা
ভোট দিই, ট্যাক্স দিই, সরকার আমাদের পরিষেবা দিয়েছে, পার্টি পরিষেবা এনে ফালতু কথা বলবে না।
তৃণমূলের নেতা,
তৃণমূলের পার্টি দিয়েছে, কোনো প্রমাণ আছে? তৃণমূল পার্টি দিয়েছে, সরকার দিয়েছে, তোমার তাতে কি হচ্ছে? আমার অধিকার আছে, রাজনীতি করার অধিকার আমারও আছে। আর এটা।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।